ফিউচারে আমরা আরও অনেক বেশি এলিট আম্পায়ার পাবো। তো সাইমন টফেলের সাথে আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
নিয়েছি আমাদের সাথে সৈকতকে অনেক রিকোয়েস্ট করার পরে আজকে সৈকতও এই টিমে অ্যাটাচ হওয়ার জন্যে, যাতে আমরা চাই ভবিষ্যতে সৈকতই can take this education forward. So আমি সৈকতকে কিছু বলতে বলবো।
আচ্ছা, ধন্যবাদ মিঠু ভাই। আপনারা সবাই জানেন যে এই বর্তমান বোর্ড যেটা আসলে ক্রিকেট নিয়ে যেই ইনিশিয়েটিভগুলি নিচ্ছে তার একটা পার্ট হচ্ছে এই যে সাইমন টফেলকে নিয়ে আসা এখানে। অনেকে জানেন কিনা জানি না, আমার কিন্তু ফার্স্ট যেইটা দুইটা ওডিআই ছিল কিন্তু আমার কিন্তু ডেবিউ হয়েছে সাইমন টফেলের সাথে। আমি good fan admirer of him, you know that. আপনারা আমি সবসময় বলে আসি যে তো ওর মতন একজন এলিট আম্পায়ার যে শুধুমাত্র একজন আম্পায়ারই ছিল না, এখন অনেক বছর ধরে যে আম্পায়ারদের এডুকেশন ডেভেলপমেন্টের পাথওয়ে যেটা দরকার বিভিন্ন দেশে কাজ করে আসছে, আইসিসির সাথেও কাজ করে আসছে। আমরা খুব খুশি যে আমরা এই বোর্ড তাকে কোঅপ্ট করেছে এবং যদিও আমাদের আম্পায়ারটা বেশ কিছুদিন ধরেই দেখবেন যে আমরা এত অ্যাজ এ গ্রুপ ওয়াইজ আমরা ভালো করছি, তো একজন এলিট আম্পায়ার পাওয়া গেছে, মেয়েদের আম্পায়ারিং এগিয়ে আসছে। তো সাইমন টফেলের সাথে আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আশা করছি ফিউচারে আমরা আরও অনেক বেশি এলিট আম্পায়ার পাবো। তো ক্রিকেট বোর্ডকে আমি এই জন্য ধন্যবাদ জানাই এরকম একটা ইনিশিয়েটিভ নিয়ে। শুধুমাত্র ক্রিকেটারই তো আসলে উন্নয়নের চাবিকাঠি না, ক্রিকেটের সাথে আরও যেই যেইগুলি লাগে, যেটা বলি যে কোচেস লাগে, রেফারিজ লাগে, আম্পায়ার্স লাগে, কিউরেটর লাগে, সবগুলি একসাথে করতে হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সেলেন্স লাগে। তো এটা যেহেতু ক্রিকেট বোর্ড কাজ করছে, এটা একটা পার্ট। তো ধন্যবাদ জানাচ্ছি এগেন যে আপনারা আমাদের প্রতি সাপোর্টিভ থাকবেন। Thank you.